এমন একটি জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এই জায়গাটিতে তিনটি ইউনিয়নের সম্মানীয় অধিবাসীরা বারবার ছুটে আসেন, কাজে কর্মে এক অপরের সাথে দেখা হয়। আপনাদের সাথে একটা কঠিন বন্ধন রয়েছে, পাইকরার সাথে কোকদহরার, কোকদহরার সাথে মোল্লার এই ঐতিহ্যবাহী বন্ধন আমাদের বারবার ঋণী করেছে। আমরা যখন সংকটে পড়েছি, আমাদের যখন প্রয়োজন হয়েছে, এই জায়গায় ছুটে এসেছি। হাজার মানুষের সমস্যা নিয়ে বিগত দিনের সমস্ত সমস্যার সমাধান করতে আপনাদের পাশে পেয়েছি। এ কারণে দলের পক্ষ থেকে এই তিন ইউনিয়নের বাসিন্দাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা, আজকে নতুন করে 12ই ফেব্রুয়ারি নির্বাচন সামনে। এই নির্বাচনে আমাদের অগ্নি পরীক্ষা। 17 বছর আমার দলের নেতাকর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই, 17 বছর কেউ এলাকায় আসতে পারে নাই, কথা বলতে পারে নাই, অধিকারের কথা তুলে ধরতে পারে নাই। এমন একটি যুগ সন্ধিক্ষণে 17টি বছর আমাদের চলে গিয়েছে, জীবন থেকে চলে গিয়েছে, কেউ কেউ মৃত্যুবরণ করেছে, কেউ কেউ গুম হয়েছে, কেউ কেউ খুন হয়েছে, আহত করা হয়েছে, কারাগারে অন্তরীণ করা হয়েছে, মামলা মোকদ্দমা দিয়ে পরাস্ত করা হয়েছে। এমন একটি কঠিন সময় 17 বছর বাংলাদেশি জাতীয়তাবাদী দলের নেতারা, কর্মীরা, সমর্থকরা ভোগ করেছে। তার অবসান ঘটেছে 24 সালের জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে। সেই আন্দোলন করতে গিয়েও আমাদের সতীর্থ রাজপথে চোখ হারিয়েছে, প্রাণ দিয়েছে, হত্যা হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, পিছপা হয় নাই, ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে হাসিনাকে চিরতরে বাংলাদেশ থেকে বিদায় করেছে। তারই একটি সন্ধিক্ষণে আপনাদের সহযোগিতা পেয়েছি। আজকে 12 তারিখের নির্বাচনে আবার আপনাদের সহযোগিতার জন্য আমরা ছুটে এসেছি। কালিহাতীর সমস্ত নেতৃবৃন্দ আজকে মঞ্চে অবস্থান করছেন। সকলেরই প্রার্থনা একটি, 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের ভোট দিয়ে ধানের শীষকে উঁচু করে তুলে ধরতে চাই। আমরা মতিন সাহেবকে বিজয়ী করতে চাই। আমরা আমাদের অধিকারের কথা বলতে চাই। আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই। আমরা এই দেশটাকে সামনের দিকে নিয়ে যেতে চাই। বিশ্ব দরবারে বাংলাদেশের মাথা উঁচু করে সম্মানের সাথে জাতি হিসেবে দাঁড়াতে চাই। আপনারা সেটা চান না? আমরা চাই। এই স্বপ্ন নিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে। 17টি বছর অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে কারাগারে কারান্তরীণ থেকে তিলে তিলে ঝুঁকে ঝুঁকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র তাকে হত্যা করা হয়েছে। হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদকে তারা মুছে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। আল্লাহর রহমতে তারাই মুছে দিয়েছে। আমাদের দল বেগম খালেদা জিয়ার আদর্শ নিয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। একটি মা তার নিজের চোখে সন্তান চলে যেতে দেখেছে, সন্তানের উপর অত্যাচার করতে দেখেছে, বাড়ি হারিয়েছে, স্বামী হারিয়েছে, নিজের জীবন দিয়ে জাতিকে ভালোবেসে এই বাঙালিকে নিরাপদ করেছে। এমন একটি মা মৃত্যুর পূর্বে স্বপ্ন দেখেছে, এই দেশে তার সন্তানেরা দেশকে সামনের দিকে নিয়ে যাবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। সেই স্বপ্ন নিয়ে মৃত্যুর পূর্বে আপনাদের প্রিয় নেতা, প্রিয় ভাই, প্রিয় বন্ধু জনাব লুৎফর রহমান মতিন সাহেবকে ধানের শীষের নমিনেশন দিয়েছে। এই কথাটা আপনারা জানেন না? বাংলাদেশের 300 আসনে নমিনেশন হয়েছে, বিএনপির হাইকমান্ড বসে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে সকল নমিনেশন নিশ্চিত হয়েছে। একমাত্র বাংলাদেশের কালিহাতী আসনে আমাদের প্রয়াত নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধানের শীষ মতিন সাহেবের হাতে তুলে দিয়েছে। এটা আমাদের জন্য গর্বের, এটা আমাদের জন্য অহংকারের। আমরা তার কাছে ঋণী রয়েছি। তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন, তার আত্মার শান্তি কামনা করছি। তার রেখে যাওয়া আমানত আজকে কালিহাতীর মানুষের হাতে। বেগম খালেদা জিয়াকে ভালোবাসলে, ধানের শীষে ভোট দিয়ে মতিন সাহেবকে বিজয়ী করলে বেগম খালেদা জিয়ার আত্মা শান্তি পাবে। আজকে সেই আমানত আপনারা যদি সংরক্ষণ করেন, বেগম খালেদা জিয়ার স্বপ্ন জাতির জন্য সমাপ্ত কাজ সমাপ্ত হবে। লুৎফর রহমান মতিন কালিহাতীর সকল কাজ সমাপ্ত করবেন। আজকে সেই দায় দায়িত্ব মতিন সাহেবের ঘাড়ে এসেছে। আজ যদি আমরা মতিন সাহেবকে ভালোবাসে, দলকে ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে বিজয়ী করি, ধানের শীষের এমপি হিসেবে মতিন সাহেব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে। বাংলাদেশের বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হবেন, মতিন সাহেব তখন আমাদের জন্য আমাদের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবেন। তাই আমি বিশ্বাস করি, বিগত দিনে এই তিন ইউনিয়নের মানুষ যেমন করে দলকে ভালোবেসেছেন, যেমন করে প্রত্যেক নির্বাচনে বিজয় এনেছেন, যেমন করে আপনারা আপনাদের অধিকারের কথা বলেছেন, উন্নয়নের কথা বলেছেন, তেমন করে ঐতিহ্য ধরে রেখে 12 ফেব্রুয়ারির নির্বাচনে মতিন সাহেবকে ধানের শীষে বিজয়ী করবেন। আজ যখন কালিহাতীর মানুষ মতিন সাহেবের বিজয়ের সকল প্রস্তুতি গ্রহণ করছে, তখন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন অপপ্রচার করা হচ্ছে। কেউ কেউ নির্বাচন বন্ধ করে দিবে ষড়যন্ত্র করছে, কেউ কেউ টাকা দিয়ে ভোট কিনবে তার ষড়যন্ত্র করছে, কেউ কেউ জোরদার কৌটা পানের বাটা দিয়ে ভোট দিবে, হাদিস কোরআনের দোহাই দিয়ে শপথ করিয়ে জনগণকে বিভ্রান্ত করে ভোট নেবে, তার হীন চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা কি তাদের কাছে পরাস্ত হব? আমরা পরাস্ত হতে চাই না, আমরা পরাস্ত হতে পারি না। জাসদের কর্মীরা বিএনপি হয়েছে, সেই বিএনপি আজকে ঐক্যবদ্ধ হয়ে মতিন সাহেবের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশের এমন কোন অপশক্তি নাই মতিন সাহেবকে পরাজিত করতে পারে। কোন ষড়যন্ত্রের কাছে আমরা মাথা নত করব না। আমরা কারো সাথে খারাপ আচরণ করতে চাই না, কারো বিরুদ্ধে কথা বলতে চাই না। কিন্তু আমার দলের একটা নেতা কর্মীকে যদি বিনা কারণে হয়রানি করা হয়, তাদের বিরুদ্ধে যদি অপপ্রচার করা হয়, কাউকে ছাড় দেওয়া হবে না। এই দল কাউকে ছাড়বে না। সুতরাং সাহস নিয়ে দাপটের সাথে জনগণের অধিকারের কথা নিয়ে রাজপথে থাকুন, ভোটের মাঠে থাকুন, গ্রামগঞ্জে ঘুরে বেড়ান, ভোটার থেকে ভোটারের হাত ধরুন, ভোট প্রার্থনা করুন। কেউ যদি কোনো কারণে অন্যায়ভাবে কোনো কিছু করতে চায়, তার জন্য আমরা কালিহাতীবাসী প্রস্তুত, আমরা তার মোকাবিলা করব এবং বিজয় ছিনিয়ে আনবো। 12 তারিখ ধানের শীষের বিজয় হবে, সেই আশাবাদ ব্যক্ত করে রাত্রিকালীন বিভিন্ন জায়গা থেকে আজকে এখানে এসে যারা আমাদেরকে রেডি করেছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, মতিন সাহেব যদি বিজয়ী হয়, ধানের শীষ যদি বিজয়ী হয়, আমার প্রিয় দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আপনাদের এই ঋণ কাজের মধ্য দিয়ে সমাপ্ত করব, কাজের মধ্য দিয়ে আমরা আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবো। এই কথা বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।